নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তা। গত চব্বিশ ঘন্টার জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার সিপাহীজলা, গোমতী ও ঊনকোটি জেলায় অতি হালকা বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। গত চব্বিশ ঘন্টার তাপমাত্রা দৃশ্যপট। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের চেয়ে কম ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস agartala য়। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার পশ্চিম জেলায় স্বাভাবিকের কাছাকাছি এবং বাকি জেলাগুলোতে স্বাভাবিকের চেয়ে কম ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ষোলো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস গন্ডাছড়ায়। আগামী চব্বিশ ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার এক দুই জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ত্রিপুরার এক দুই জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত পরিলক্ষিত হতে পারে। আগামী চব্বিশ ঘন্টার জন্য তাপমাত্রার আভাস। সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে, যা স্বাভাবিক বা তার থেকে কম। সর্বনিম্ন তাপমাত্রা থাকবে সতেরো ডিগ্রি থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিক বা তার থেকে কম। পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ চব্বিশে মার্চ দু হাজার চব্বিশ। ধন্যবাদ।